আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। চলে আসছি আবার যশোর বুটিক্সের পেজ থেকে। আশা করি যে যেখানে আছেন যশোর বুটিক্সের সঙ্গে অ্যাড হয়ে যাবেন। রিকোয়েস্ট থাকবে, যারা এখনও যশোর বুটিক্সের পেজটাকে লাইক কমেন্টস করেন নাই তারা লাইক দিয়ে দিবেন আর সঙ্গে থাকবেন। আজকে যশোর বুটিক্সে কি কি আছে সব আবার নতুন করে দেখাই দিব। আগে তো যশোর বুটিক্স মানে ছিল শুধুমাত্র হ্যান্ডিক্রাফটস, আর এখন হ্যান্ডিক্রাফটস ছাড়াও আপনারা ভ্যারাইটিস পাবেন। তার ভিতর থাকবে রেডিমেড বাচ্চাদের এই থ্রি পিসগুলো তো আমাদের বহুত পুরানো, এগুলো তো পাচ্ছেনই, এভাবে ডিসপ্লে করা আছে, এসে দেখে আপনারা নিতে পারবেন। সঙ্গে আছে আমাদের বাচ্চাদের হরেক রকম অ্যাপ্লিকের, সুতার কাজের, প্রাইডের, ভয়েলের কাপড়ের সুন্দর সুন্দর সব ফ্রক এভাবে ডিসপ্লে থেকে দেখে আপনারা নিতে পারবেন। ডিসপ্লে ছাড়াও আমাদের অনেক অনেক বাচ্চাদের ড্রেস এখানে আছে, অনেক অনেক বাচ্চাদের ড্রেস এখানে প্যাকিং করা রয়েছে। আর এগুলো হচ্ছে আপনার সাত থেকে এগারো বছর বয়সের বাচ্চাদের গাউন টু পিস। এছাড়াও রয়েছে স্লাব কটনের সুন্দর সুন্দর আড়ং বুটিক্স কাপড়ের থ্রি পিস। এগুলি কিন্তু সব রেডিমেড ড্রেস, সব রেডিমেড ড্রেস। আমাদের বাইরে যে ডিসপ্লে করা আছে, বাইরে যে ডিসপ্লে করা আছে এগুলো ওয়ান পিস, টু পিস, এগুলি সব এখানে ডিসপ্লে করা আছে। ওগুলোর আবার এক্সট্রাগুলি এখানে পেয়ে যাবেন, অনেক পেয়ে যাবেন। যারা হোলসেল নিতে যাচ্ছেন তারা সহজেই এখানে যোগাযোগ করতে পারেন, চলে আসতে পারেন, এসে দেখে বুঝে নিতে পারেন। অনেক অনেক ড্রেস আছে আমাদের এখন। রেডিমেড সেকশনটাও আছে। রেডিমেডে আপনারা বুটিক্সের টু পিস উইথ আপনার নিলেন কটনের নিলেন কটনের টু পিসগুলো পেয়ে যাচ্ছেন। নিলেন কটনের টু পিস গাউন পেয়ে যাচ্ছেন, নায়রা পেয়ে যাচ্ছেন। এই নায়রাটা কিন্তু অনেক সুন্দর, এগুলোর ভিডিও দেওয়া আছে। দেখেন এই নায়রাটা কিন্তু অনেক সুন্দর। যাদের এই ধরনের নায়রা প্রয়োজন, দেখি এই নায়রাগুলির আবার কালার আছে, অনেক অনেক কালার আছে, কালার আছে এবং অনেক পিস আছে। ওই যে এই সাইড দিয়েও দেখাই দিচ্ছি, অনেক আছে এখানে এই নায়রাগুলি রয়েছে। এই পর্যন্ত পেয়ে যাচ্ছেন আমাদের রেডিমেড ড্রেস, আমাদের রেডিমেড ড্রেসগুলি পেয়ে যাচ্ছেন এই পর্যন্ত। এবার আসছে আমাদের মেন যে সিগনেচার প্রোডাক্ট, আমাদের বুটিক্সের আইটেম, সেগুলি সব এই সাইডটায় একদম এই পুরা সাইডটাতে পেয়ে যাচ্ছেন সব হ্যান্ডিক্রাফটের প্রোডাক্ট।
সমস্ত হ্যান্ডিক্রাফটের প্রোডাক্ট, হিউজ পরিমাণ কালেকশন। আপনারা যারা হোলসেল নিতে চান তারা চলে আসবেন যশোর বুটিক্সে। আপনারা অনেকে বলেন অনলাইনে নেওয়া যাবে কিনা, আমার সাজেশন হচ্ছে আপনারা প্রথম যারা ব্যবসার জন্য নিতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে আসবেন, আমাদের প্রোডাক্ট দেখবেন, আমাদের কাপড়ের মানটা দেখবেন, তারপরে আপনি নেবেন। একবার নিয়ে যাওয়ার পর আপনি সেকেন্ডবার আমাদের কাছ থেকে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আমাদের কোন ক্যাটাগরির প্রোডাক্টটা কেমন। আর আমাদের অ্যাড্রেসটা আমাদের ডিসক্রিপশনে দিয়ে দেওয়া আছে, আপনারা অবশ্যই ওখান থেকে আমাদের অ্যাড্রেসটা দেখে নেবেন। তারপরেও বলে দিচ্ছি, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, চারের একষট্টি বাষট্টি তেষট্টি number shop, Elephant Road, Dhaka. এখানে একটু এসির বাতাসের জন্য একটু ঘোলা লাগতে পারে, এই জন্য আমি দূর থেকে দেখাচ্ছি, দূর থেকে আরও ভালো দেখা যাচ্ছে এসির বাতাসে। এটা আমাদের সেন্ট্রাল এসি, অফ করার কোনো অপশান নাই, এটার জন্য দূর থেকে দেখাচ্ছি। শুধু একটু দেখেন কি পরিমাণ কালেকশন। এগুলো কিন্তু সেকেন্ড পিস অন্য কোথাও ইনশাল্লাহ পাবেন না, যদি কোনোটা মিলে যায়। আমাদের টু পিসগুলো কিছুটা হয়তো মিলতে পারে, তবে এই টু পিসগুলো শুধুমাত্র আমাদের কাছেই পাবেন। এখানে হ্যাঁ একটা দুটো তাও তো মিলবে না মনে হয়, তাই না? পুরুষ নাই আমাদের। প্রত্যেকটা প্রোডাক্ট। এবং সবচেয়ে বড় ঐতিহ্য যেটা, সেটা হচ্ছে আমাদের নকশি কাঁথা। আমাদের যশোরের যে সুন্দর নকশি কাঁথাগুলি, এগুলি আমাদের এইখানে পাবেন, অনেক রিজনেবল প্রাইজের ভেতরেই পাবেন। আমরা আশা করব আপনারা আমাদের এখানে এসে দেখে বুঝে নিয়ে যাবেন। যারা গিফট করতে চান, বাইরের থেকে কেউ আসে তারা এগুলি নিতে চান, যশোর বুটিক্সে চলে আসবেন। ইস্টার্ন মল্লিকার চারের একষট্টি বাষট্টি তেষট্টি নাম্বার শপ, এটা ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে উঠলেই প্রথমেই দোকানটা আছে। আর এখানে কিছু আছে আমার প্রাপ্তি, এখানে কিছু ফুল আছে, এগুলো বিক্রির জন্য। তারপর আপনারা রাফিজের জন্য রাফিজের জন্য যে কাঁথাগুলি চাচ্ছেন তাও আমাদের এখানে আছে। এখানে আপনার ষোলোশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার পর্যন্ত কাঁথা আছে, তাই না? পাঁচ হাজার পর্যন্ত, ছয় হাজার পাঁচশো পর্যন্ত এই সাইডটাতে কাঁথা আছে। আপনারা ভ্যারাইটিস রকম নিতে পারবেন। এছাড়াও আমাদের এগুলো সব শাড়ি কালেকশন, শাড়ি কালেকশনটা দেখাই দিচ্ছি। এগুলি আমাদের সব শাড়ি কালেকশন সুন্দর করে ডিসপ্লে করে রাখা আছে এবং তার কিছু আবার এইখানে আছে অনেক শাড়ি, অনেক শাড়ি। যারা হোলসেল নিতে চান তারা তো চলে আসবেন, আর যারা রিটেল নিতে চান তাদের তো কোনো কথাই নাই। এই হচ্ছে আমাদের বেডশিট কালেকশন। বেডশিটগুলো কিন্তু গোলাপ বেডশিট, এটা সবসময় আমাদের কাছে থাকে, টুয়েল কাপড়ের খুবই ভালো মানের বেডশিটগুলি। আর সঙ্গে আপনার অ্যাপ্লিকের, আর এই শাড়িগুলি সবই প্রাইডের ওপর, কটনের শাড়ি।
সবই প্রাইডের ওপর, প্রাইডের ওপর। এটা হিউজ পরিমাণ কাজের শাড়ি। আমার কিছু কিছু ছবি অনেক আগে ছেড়ে দেওয়া আছে। এই শাড়িটা পরা, এই শাড়িটা পরা শাড়িগুলো কিন্তু পরলে অনেক গর্জিয়াস লাগে। আর এখানে কিছু পাবেন সিল্কের শাড়ি, সিল্কেরও অনেক ভালো ভালো শাড়ি আছে। কেউ যদি চান সিল্কের শাড়িগুলা আপনারা কোনো অনুষ্ঠানের জন্য নিতে চাচ্ছেন তাহলে এই শাড়িগুলি এখান থেকে কালেক্ট করতে পারেন। এখানে সুতার কাজের সুন্দর বেডশিট আছে, যারা সুতার কাজের বেডশিট খুঁজছেন তারা চলে আসবেন যশোর বুটিক্সে। এছাড়াও আমাদের এখানে আরও পেয়ে যাবেন শোপিস যে গোলাপগুলি, শোপিস গোলাপ আছে, মশারি কাভার আছে, কম বেশি টুকটাক অনেক কিছুই আছে আমাদের এখানে আছে। এখানে পেয়ে যাবেন আমাদের, এটা হচ্ছে রুটির ঝুড়ি, তারপর আয়রন কাভার, এখানে আছে ওড়নার কালেকশন। এবং নিচের সেলফটা একটু দেখেন, প্রচুর কুশন, প্রচুর কুশন। এগুলো কিন্তু সব কুশন, যেগুলি চার কোনা কুশন হিসেবে ইউজ করতে পারবেন, বাকিগুলি মশারি কাভার হিসেবে ইউজ করতে পারবেন। আর এগুলো কিন্তু সব ওড়না, এগুলা সব ওড়না, অনেক ওড়না কালেকশন আছে আমাদের। এই মোবাইল কিন্তু বিক্রি হবে না, এটা আমাদের তাসফিয়ার। আর এখানে আছে প্যান্ট, আপনারা রেডিমেডের সঙ্গে ম্যাচিং করে করে প্যান্টগুলি নিতে পারেন। মোটামুটি যশোর বুটিক্সে ঢুকলে যদি আপনারা রেডিমেড চান রেডিমেড নিতে পারবেন, আনস্টিচ চাইলে আনস্টিচ নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন রয়েছে যশোর বুটিক্সে। মোটামুটি যার যতটুকু প্রয়োজন, হ্যান্ডিক্রাফটের জিনিস বলেন, রেডিমেড বলেন, কি কি আছে সব দেখাই দিলাম। যার যেটা প্রয়োজন ইনশাল্লাহ নিয়ে নেবেন। আমি আশা করব যে যেখান থেকে দেখছেন আমাদের পেজটাকে লাইক দিবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এটা আমার অনুরোধ রইল সবার কাছে। আর যারা আমাদের শপে আসেন নাই অবশ্যই আমার অ্যাড্রেসটা, শপের অ্যাড্রেসটা দিয়ে দেওয়া আছে, আপনারা আমাদের শপটা ভিজিট করে যাবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।